হ্যালো বন্ধুরা, back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। দীঘার তিন নম্বর ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা এখন যাচ্ছি দীঘার জগন্নাথ মন্দির ঘুরতে। তো জগন্নাথ মন্দির তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ অবধি দেখো। তো চলো ভিডিওটি শুরু করি। তো দেখতে পাচ্ছ আমরা এখন ভিতরে চলে আসছি, আর ওই পাশে দেখো দেখাচ্ছে জগন্নাথ মন্দির, আর এইদিকে দেখো আমরা যাচ্ছি। তো এই হচ্ছে মেন গেট, দেখো মেন গেটের সামনে আমরা চলে আসছি। এই যে দেখতে পাচ্ছ দীঘার জগন্নাথ মন্দিরের আমরা মেন গেটের সামনে আছি, দেখতে পাচ্ছ এখানে চেক ইন হচ্ছে। এটা মালটা দেখা হচ্ছে না। তো দেখতে পারলে এখানে চেক ইন হইলো, এখানে মানে চেক করে করে চেক করে করে এখানে ভিতরে ঢুকতে দিছে। দেখো ভিউটা দেখো অসাধারণ, দারুণ দেখাচ্ছে, দেখো দারুণ লাগছে, দারুণ। তো দেখতে পাচ্ছ আমরা এখন ফাইনালি জগন্নাথ মন্দির প্রবেশ করেছি। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কি বলবো, দেখো দারুণ লাগছে, দারুণ। আমরা এখন এইটা দিয়ে যাব, দেখো এইটা দিয়ে যাব। তারপর এইদিকে আছে মেন মন্দিরটা, দেখো এইদিকে। তো আমরা মেন মন্দির থেকে বাইরে হয়ে গেলি, মেন মন্দিরে ভিডিও অ্যালাউ ছিল না, তো আমরা সেই বাইরে দেখো চলে এসেছি। আর এটা হচ্ছে একদম মেনটা, এইখানে আছে জগন্নাথ ঠাকুর।
তো আমরা এরপর বাইরে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো দেখো শেষবারের মতন জগন্নাথ মন্দিরটা কীরকম দেখাচ্ছে দেখো। আর এখন দেখো এই সময় ভিড়টা দেখো, এই সময় অনেক ভিড়। আমরা যখন আসছিলি সেই সময় অতটা ভিড় ছিল না, কিন্তু এই সময় দেখো অনেক ভিড়। তো বন্ধুরা আমরা দীঘার জগন্নাথ মন্দির দেখে বাইর হয়ে গেলে দেখতে পাচ্ছ আমরা বাইরে আছি মেন রোডের সাইডে। তো আমাদের জুতা খোলা আছে, মানে জুতা জমা করে আমরা ভিতরে গেছিলি। তো খালি পায়ে তো যেতে হবে মন্দির, বুঝতেই পারছো। তো সেই জুতা জমা করা আছে, তো জুতাগুলো ইয়ার পর আমরা নিব আর আমাদের হোটেলের দিকে চলে যাব, কারণ দেখতে পাচ্ছ বিকাল হয়ে গেছে। আর এইখানে সবাই আছে দেখো, কয়েকজন পেছনে আছে আর কয়েকজন এইখানে। তো ইয়ার পর আমরা জুতা নিব, তারপর আমরা হোটেলের দিকে চলে যাব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.